এখন বাজে 8:02 সকাল, আমরা যাচ্ছি উচ্ছে বাগানে।
নেই বলছে জিজ্ঞাসা।
বাড়ি গিয়ে কি ঘুমাবি শুধু?
হ্যাঁ, বাড়ি গিয়ে খালি ঘুমাবো, কত করে হয়ে গেছে না করে না করে।
শুধু গল্প আর গল্প, তাই তো? আর
মা বলছিল এখন কাকার ছিল, কাকারই দিয়ে দিই।
ঠিক আছে না, আমার কাকির উনুন।
হ্যালো গাইস, এ দেখিয়ে উচ্ছে করলা
তোরা দুটোই তো হেভি লম্বা।
প্লাস্টিক রাখতে ওই করবো আঁচলে রাখো, কাপড় রাখো, কাপড়ের করে ঘুরবে বার করে। বুদ্ধি নেই। হ্যাঁ,
দেখছেন গাছের ভিতরে পাতায় পাতায়, ও ওই যে একটা বড়,
এদিকে উচ্ছে গাছটা দেখো, এ প্যারিসি উচ্ছে উচ্ছে গাছ
কত মোটা গাছটা,
এটা
ওটা ছোট। এই দেখো উচ্ছে এখানে ভর্তি, আর তোমরা কোথায় ডুবি ডুবি দিচ্ছ?
সব জানি কোথায় কি দেখবে বলে।
এই যে ঘাস ভর্তি, আর নিয়ে যাও না।
আবার দিতে হবে,
এই দেখো এই উচ্ছেটা এ করো, এটা কাটো,
কাটবো কাটছি মানে
ব্লেড হলে পটাপট কাটা যায়। ওই তোমার পেছনে কতগুলো উচ্ছে। দাও ওগুলো উচ্ছেগুলো আমাকে দাও। পাখির গুঞ্জন, তার মাঝখানে দেখছেন কত সুন্দর পরিবেশ, মুগ্ধ পরিবেশ। এই ঝুড়িটা কোথায় মনীষা?
এই তো নিয়ে নিলাম, এখানে আমি তিনটে তুলে নিলাম। ওই উপরে তো একটা রয়েছে।
বর্তমান না ও অটো নিয়ে যাবে তো, ও ভাবছে 4 মাসের সবজি নিয়ে বাড়ি যাবে আমার বোন।
এই পাকা কলা খাওয়াবে মারা বলে দেখি কলা পেকে নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার লোক নাই বলে কি খাদ্য পাঠাবো?
তোর আবার গলা বসা, তুই দুপুরবেলা ছাড়া কলা খাবি না।
আমার বর খাবে, আমার ছেলে খাবে।
না না, মনীষাও খাবে, কিন্তু দুপুরবেলা,
হ্যাঁ, দুপুরবেলা ভাত খাবে তো।
রাতের বেলা খাবি না।
আমার এই ব্যাকাটা নিয়ে নিলে না, এই ব্যাকাটা। হুম হুম, সব ব্যাগ।
কি সুন্দর আমার উচ্ছে গার্ডেন। আমার মা হচ্ছে লক্ষ্মী, বাবা হচ্ছে কি বলে নারায়ণ। যাই চাষ করুক ভরে যায়।
পচে গেছে।
উলু বনে যাই ছড়িয়ে দেবে মুক্ত হয়ে যাবে। তো বোন আর মা উচ্ছে তুলছে আর আমি ক্যামেরা করছি। তো ফ্রেন্ড, আমিও একটু উচ্ছে তুলতে বসে যাই, কারণ <clears throat> অনেক উচ্ছে হবে, প্রায় কতটা উচ্ছে হবে আইডিয়া? আচ্ছা তুলে নেই, তিনজন মিলে তুললে অনেকটা হবে। আর এই যে আমার নাকেরটা চেঞ্জ হয়ে গেছে, তার কারণ নাকেরটা, ওই নাকেরটা লক একটু প্রবলেম হচ্ছে, যার কারণে খুলে রেখেছি। মা বললো এই নাকেরটা পর, তো ঠিক আছে তুলে নেই, নিয়ে তারপর কথা বলছি। উচ্ছে বাগানে অলরেডি 4 মিনিট হয়ে গেছে, বাকি এখনও তো বাকি আছে, পিকচার আবি বাকি হে বস। কলা কাঁদি তো আগের দিন একটা ভিডিওতে দেখিয়েছি, আর একটা কাঁদি পড়েছে, আমি এখন দেখাতে গিয়ে পুকুরে না পড়ে যাই। দাঁড়ান, এই যে কলা গাছটা, বাট কাঁদিটা সেই আড়ালে আছে। ওই যে দেখছেন, একটু অনেক বড় দুটো পাতায় ওকে মানে ঢাকা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও পিঠ দিয়ে দেখালে হ্যাঁ এখানটাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারি পাতা গাছ।
বুদ্ধি করে সত্যি পুকুর পাড়ে দিয়েছিল বলে তাই তুমি
চল চল চল।
পাকা কলাটাকে কাটা হবে।
আহ, করলা হচ্ছে, করলা।
এগুলো তো তেল মারা নয়, মাঠের সবজি যেমন তেল দিয়ে দিলে বড় করে বিনা সারে।
হুম হুম, বিনা সারে কলা টলা সব বিনা সার।
চল
কি করবে ওটা?
হ্যাঁ, এই উচ্চ পারলো মেয়েকে এই বাকারি মুখে দেয় মরা দেশে পড়িয়েছে।
ওটা কি করবে? কলা করবে? ও তা তুমি আসো, আমরা চলে যাচ্ছি। তাহলে বাড়ির পেছনে পুকুর পাড়ে এগুলো বসানো, এটা কাকাদের কাছে এগুলো। তো না, ফুলের সাইজ দেখেছে, লাল।
এই
হ্যাঁ,
ছাদের উপর থেকে তুলবি আর
কি তুলবো? চলে এসেছি ছাদে। কোথায় আছো মা?
রোদ দিচ্ছে না,
ওরে বাবা, এখানে তো প্রচুর, এখানেই তো 1 কেজি উঠছে।
নিচে একটা আছে, এদিকে একটা আছে, ওখানটা আরেকটা আছে, না না ওখানটা আছে, এই তো। তুমি দেখতে পাও না, এসেছো কেন ছাদের উপরে? আমি বড় উচ্চ হাতে নিয়ে দিদি ছবি তুলবো।
এই যে বড় কাকি হচ্ছে পালং শাকের দানা ঝাড়ছে, বিক্রি হবে এগুলো। যে পালং শাক খাওয়া হয়, শীষ পালং শাক, সেটাকে বড় করা হয়েছে। এই যে দুই উচ্ছে পাগল।
হুম, ও ওইসব করেছি কিনে বলে ছাদের উপর নিচে দেখা তো আবার হবে, আবার কথা বলি।
এই যে
হুম,
সবজি কিনছে, দেখুন এগুলো সব বোন নিয়ে যাবে, যেহেতু গাড়ি রিজার্ভ করে যাবে। তো পিঠে খেয়ে নেই, গুড় জাল দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে পিঠে। এখন বাজে বিকেল 5:10, বাড়ি যাচ্ছি, রেডি হয়ে গেছি। আমাদের ছোটু বাবা হয়েছে, বাবার কোলে বসে আছে। কুমারেশ তো জানে এখান থেকে উঠবে আর বাড়িতে নামবে, ওই জন্য ও আর ভালো করে রেডি হয়নি। ঋষি কোথায়? হয়েছে,
পকেটে নিয়ে রাখ।
এখানে ভালো হবে না। সোনা বাবা কই? ছোটু, ও ছোটু, ছোটু। তো ফাইনালি আমরা রেডি।
ওটা হয়ে উপরে দিয়ে
ডিম বলা এই ব্যাগটা সাবধানে। হ্যাঁ, আস্তে আস্তে।
মেলায় করতে দিতে হবে না, হাত থাকুক। পোলেরহাট পার হয়ে গেছে, আগরতলায় আসুন।
কিছু বলবে? কুমারেশ দাদা কিছু বলবে? বাই বাই বলো। মন খারাপ, আইসক্রিম দেওয়া হয়নি তো কি করবো? ওকে বললাম পোলেরহাট থেকে দেখ, মোড়ের মাথা থেকে দিতে।